এই পাহাড়টা মাত্রায় অবস্থিত। আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে পাহাড়ের চূড়া পর্যন্ত একটা পাঁচতলা বিল্ডিংয়ের সমান, এত উঁচা, কিন্তু ক্যামেরা এতটা বোঝা যায় না, এত উঁচা। এদিকে একটু নিচা। তো পাহাড়টা উপরে আরেকটা মাথা আছে, আরও উপরে ওই পাশে একটা বিল্ডিং আছে, এটার জন্য দেখা যাচ্ছে না। এত উঁচু পাহাড়, ওয়াও! এখানে যদি কোনো মানুষ উঠে, কোনো কারণে যদি পা ফসকে পড়ে যায়, নিশ্চিত মৃত্যু, নিশ্চিত। এটা হলো মাত্রা, মাত্রার বড় মসজিদ এটা।